নমস্কার বন্ধুরা, রোজের মতোই হাজির হলাম। আজকে রুই মাছের একটা রেসিপি শেয়ার করব। প্রচণ্ড গরম, যত পাতলা ঝোল খাওয়া যায় ততই ভালো। সে ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, শিম দিয়ে, যা দিয়েই বলুন, রুই মাছ যেমনভাবেই করবেন সেটাই সুস্বাদু। আমাদের তো চিংড়ি মাছ এনেছিল, আর রুই মাছ আর লোটে মাছ এনেছিল। আমি এগুলো সব আলাদা রকম রেসিপি করেছি, সেগুলো পরে শেয়ার করবো। আমি রুই মাছের আজকে বেগুন দিয়ে গরমে কালো জিরে দিয়ে পাতলা ঝোল, সেটাই শেয়ার করছি। রুই মাছগুলো নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে নিলাম। আর বিশেষত এই গরমে আমের টক, পাতলা ঝোল আর তেতো, এগুলোই হচ্ছে আমাদের এখন গরমে খাওয়া উচিত। আর সাথে মনে করুন শাকের যে কোনো রেসিপি, কারণ শাকটাও খাওয়া মানে রোজের একটা ডায়েটের মধ্যে থাকা উচিত। আর আমি এই রুই মাছের ঝোলটা বেগুন দিয়ে একদম গরমের উপযোগী পাতলা করেছিলাম। মাছগুলো যেহেতু একটু পাতলা দিতে থাকবে, ওই জন্য আমি একটু কড়া করে ভেজেছিলাম, এপিট ওপিট করে ভেজে নিলাম। এরপর আমি এর সাথে একটা মশলা দিয়েছি, সবই অল্প, কারণ পাতলা ঝোল খুব অল্পই দিয়েছি, সব কষিয়ে নিয়েছি। আমি ছোট একটা বেগুন চার ফালা করেছিলাম, চার ফালা করে তার মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ওটা ভেজে নিলাম। আর এর সাথে যে মশলাটা দিয়েছি এর মধ্যে পেঁয়াজ, সামান্য একটু পেঁয়াজ, সামান্য একটু রসুন, এক টুকরো আদা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলদে, স্বাদ মতো নুন, সমস্ত দিয়ে ওই বেগুন দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। ছোটো একটা বেগুন দিয়েছি, দুটো বেগুনও দিতে পারেন যদি ঝোল বেশি বড় মাপের। এটাই ছিল মাছের ঝোলের ইয়ে ফাইনাল লুকটা। তবে আমি যেটা করেছি তার পরেরটা বলি আবার, কেননা ওই বেগুন মশলা দিয়ে পুরো মশলাটা দিয়ে আর কি খুব কম তেলেই করেছি আমি, কিন্তু খুব বেশি করিনি, কেননা গরমের উপযোগী ঝোল এটা, খুব বেশি তেল দিয়ে মোটেই নয়। পেঁয়াজ, সামান্য একটু পেঁয়াজ, রসুন, দু টুকরো রসুন আর এক ইঞ্চির আদা, একটু জিরে, লঙ্কা, হলুদ সমস্ত একসাথে মশলা দিয়ে ভেজে সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়েছি। আর মাছগুলো আমি ওই কষাতেই মশলার মধ্যে দিয়েছি, জল দিয়ে কষা। এরপরে আমি এর মধ্যে পাতলা একটু ঝোল দেবো। এপিট ওপিট করে আমি মশলার মধ্যে মাছগুলো নাড়িয়ে নিচ্ছিলাম। বেগুন বেগুন মোটামুটি কিন্তু এই মশলার সাথেই সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতেই।
খুব সুন্দর, খুব স্বাদের হয়। গরমে এরকম পাতলা ঝোল, সামান্য একটু আচার বা চাটনি দিয়ে দুপুরে খাওয়া খুব সুন্দর এবং হেলদি, অবশ্যই হেলদি, কেননা আমি এটা খুব তেল দিয়ে কিন্তু করিনি। ঝোল টকবক করে ফুটছে, মোটামুটি ঝোল রেডি আর কি। আর একটু জল দেবো। আর এর মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, গরমকালে মনে করুন ধনে পাতাটা সবসময় না আনলেও দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবেন, দারুণ স্বাদের হয় এই গরমের পাতলা ঝোল, বেগুন দিয়ে রুই মাছের কালো জিরে দিয়ে ঝোল। আমি তন্দ্রা রোজের মধ্যে হাজির হলাম। আজকে রুই বেগুন রেসিপিটা শেয়ার করলাম, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। পরের ভ্লগে আবার দেখা হবে।